সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন মানে কোনো রকমে লুকিয়ে আত্মগোপন করে দেশ ছেড়ে প্রাণ বাঁচাচ্ছে, ভিন্ন রকম দৃশ্য হচ্ছে আমাদের গোপালগঞ্জে। বিশেষ করে গোপালগঞ্জে আজকে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে আগামী দিন থেকে কি ঘটতে যাচ্ছে আমি আসলে সেটা জানি না, কারণ ডক্টর ইউনূস অলরেডি বলেছেন কঠিনভাবে শক্তভাবে অ্যাকশন শুরু হবে, আর সেই অ্যাকশন শুরু হলে সকল কিছুই পরিবর্তিত হয়ে যাবে। দর্শক, আজকে আপনি যদি দেখেন সারা বাংলাদেশে সুবিধাভোগী হাইব্রিড যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল তারা শেখ হাসিনার পতনের সাথে সাথেই দেশ ত্যাগ করছে অথবা আত্মগোপন করেছে অথবা অনেকেই প্রোফাইল চেঞ্জ শুরু করে দিয়েছে। এটা মেইন কারণ হচ্ছে গত পনেরোটা বছর আওয়ামী লীগ আওয়ামী লীগরে কাটছে, বিএনপির নিয়ে খেলছে পুলিশ প্রশাসন এবং ডিবি, আমাদের যেই আরও বিভিন্ন সংস্থাগুলো আছে তারা। আমজনতার সাথে আওয়ামী লীগ নিজেদের মধ্যে বিভেদের কারণে ক্ষমতার একটা কি বলা হয় যে বলয়ের মধ্যে নিজেদেরকে রাখার জন্য জনগণ থেকে ডিসকানেক্টেড হয়ে হাইব্রিডরা সুবিধাভোগীরা আওয়ামী লীগকে কিন্তু দখল করে ফেলেছিল। আর অ্যাজ এ রেজাল্ট সারা বাংলাদেশে হুট করে মনে হচ্ছে আওয়ামী লীগ নাই। আসলে কি নাই? এই দেশে এখনো আওয়ামী লীগ আছে, আর তারই একটা রেজাল্ট কিন্তু গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি। গোপালগঞ্জে আজকে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, এ যেন এক ভিন্ন রকম দৃশ্য। আর এই ঘটনায় আমাদের সেনাবাহিনীর সদস্যরা, সংবাদকর্মী এবং স্থানীয় মানুষ সহ মোট পনেরো জন আহত হয়েছে, দুইজন গুলিবিদ্ধ হয়েছে। আজকে বিকেলে গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাস স্ট্যান্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মী এবং গ্রামবাসী জড়ো হয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছিল। সেনা সদস্যরা সড়ক থেকে অবরোধ তুলে নিতে বললে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে। গোপালগঞ্জ ক্যাম্পের লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সেনাবাহিনীর সদস্যরা রাস্তা থেকে সরে যাওয়ার কথা বলায় বিক্ষোভকারীরা প্রথমে ইটপাটকেল ছুড়তে থাকে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ এবং ফাঁকা গুলি করে। এক পর্যায়ে তারা সেনাবাহিনীর উপর ক্ষিপ্ত হয়ে গাড়ি ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেয়। লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান বলছেন, তিন থেকে চার হাজার মানুষ সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করে। তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বললে ইটপাটকেল ছুড়তে থাকে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর সহ গাড়িতে আগুন দিয়ে দেয়। এতে চারজন সেনা সদস্য আহত হয়েছে আর প্রত্যেকেই এই মুহূর্তে চিকিৎসাধীন আছে। খুব দ্রুতই আপনার এই এলাকাকে কন্ট্রোলে নেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সেনাবাহিনীর পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
এছাড়া আপনি যদি গোপালগঞ্জ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা সবাই শপথ করেছেন যে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, আর এজন্য যে যে ধরনের পদক্ষেপ দরকার সেই পদক্ষেপগুলি তারা নেবে। এখন প্রশ্ন হচ্ছে, গোপালগঞ্জে স্পেসিফিকলি একটা এলাকার এই আয়োজন অথবা এই আন্দোলন, এটা কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে সক্ষম হবে? আবার অনেকেই প্রশ্ন করছেন যে এই অবৈধ সরকার এটা আসলে কতদিন থাকতে পারবে? এখন দেখার বিষয় হচ্ছে বৈধ নাকি অবৈধ, এটা সিদ্ধান্ত নিচ্ছে সুপ্রিম কোর্ট। আর ইতিমধ্যে অনেকে জানেন যে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেইটাকে বৈধতা দিয়েছে বাংলাদেশের সর্বোচ্চ যে আইনাঙ্গন সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্ট যেহেতু বৈধতা দিয়ে দিয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি এটাকে এই মুহূর্তে অবৈধ বলার আর সুযোগ নেই। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের এই দুর্দশার পেছনে আসলে কারণটাকে আপনি যদি একটু খোঁজেন, আপনি একটু ভালো করে দেখলে দেখবেন, আমি ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি যে আওয়ামী লীগ তৃণমূলে যে শক্তিশালী, সেই শক্তিটা কিন্তু মাঠ পর্যায়ে ছিল না। কেন? একটাই কারণ, প্রত্যেকটা কমিটি, প্রত্যেকটা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি নির্বাচন, এছাড়াও দলীয় যে পদ পদবি, সেগুলোর মধ্যে এইটি পার্সেন্ট জায়গায় যারা মাঠের রাজনীতিবিদ ছিল, জনগণের রাজনীতিবিদ ছিল, তারা স্থান পায়নি। স্থান পাইছে কে? ওই যে অমুক ব্যবসায়ী, তমুক নেতার ছেলে, তমুক ভাই, তমুকে যারা ভূমিকা রাখছে ওই সেই আওয়ামী লীগের দুর্দিনে অথবা বিভিন্ন জায়গায়, তাদের কিন্তু এখানে অনেকেরই পজিটিভলি যেমন কি বলা হচ্ছে ডিপ্লয়েড হয়েছে, আবার নেগেটিভলি চলে আসছে, যার কারণে সুবিধাভোগী যেই গ্রুপটা, তারা কিন্তু ভাই প্রথমেই মাঠ থেকে সরে গেছে। আর আজকে আপনি গোপালগঞ্জে যাদেরকে দেখছেন, এখানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু শেখ হাসিনাকে আসলে ভালোবাসে, এরা কিন্তু অরিজিনালি ভালোবাসে। আর এদের যারা নেতারা আছেন, এদের মধ্যে আপনি হয়তো খুঁজে পাবেন আগামী এক সপ্তাহ দেখবেন এদের অনেকেই আবার গোপালগঞ্জ ছেড়েও পালাই গেছে। কারণ কি, সেনাবাহিনী কালকে থেকে অপারেশন শুরু করবে গোপালগঞ্জ। আজকে যেই ঘটনা ঘটছে এটা একটা বড় আকার ধারণ করবে, কারণ ল অ্যান্ড অর্ডারকে ব্যালেন্স করার জন্য, মেনটেনেন্স করার জন্য সেনাবাহিনী কিন্তু তাদের ভূমিকা রাখবে। এছাড়া ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়েও একটা কথা বলছে যে আওয়ামী লীগের এই নেগেটিভ সিচুয়েশনের জন্য পুলিশ কর্মকর্তাদের মধ্যে অতি উৎসাহী কিছু পুলিশরা দায়ী, যারা আপনার প্রয়োজনের অতিরিক্ত শেখ হাসিনার নির্দেশ না থাকার সত্ত্বেও তারা ভূমিকা রেখেছে মাঠে। এখন এটা নিয়ে আবার পুলিশদের মধ্যে খুবই পাল্টাপাল্টি অবস্থান আমরা দেখছি। বিসিএস বনাম যারা অধস্তন কর্মকর্তা আছে তাদের মধ্যে কিন্তু খুবই একটা অনেক জায়গাতে মাইট টেরও দেওয়া হয়েছে বিসিএস ক্যাডার অফিসারদেরকে। এখন আওয়ামী লীগের গোপালগঞ্জ আওয়ামী লীগের এমন ভূমিকা, নেত্রীর পক্ষে শতভাগ, এটা তাদের ভালোবাসার জায়গা, কিন্তু এই মুহূর্তে এই ভূমিকাটা কতটুকু আসলে পজিটিভলি ভাইব করতে পারবে? তারা যে ডাক দিয়েছে সারা বাংলাদেশের আওয়ামী লীগদেরকে রাজপথে নামতে, পাশাপাশি সজীব ওয়াজেদ জয় তিনিও আহ্বান জানিয়েছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হন, আপনারা রাজপথে থাকেন। যদিও তিনি তার বক্তব্য এক এক সময় এক এক অবস্থানে চলে যাচ্ছেন। যেদিন শেখ হাসিনা বাংলাদেশ ছাড়লেন সেদিন তিনি এক ধরনের কথা বললেন, এরপরের দিন আরেকটা, এরপরের দিন আরেকটা। তো আমার অনুযায়ী সজীব ওয়াজেদ জয়েরও একটু ভাইবা চিন্তা কথা বলা দরকার। অতি তাড়াতাড়ি কথা বললে মানুষের কাছে এগুলো এখন এই পর্যন্ত আরও নেগেটিভ হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক আগামীকালকে সেনাবাহিনী সেখানে কী ধরনের ভূমিকায় অবতীর্ণ হয়, আর পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীরা কত দ্রুত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে। তবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে যাচ্ছে এমন ঘোষণা দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। যদি নিরপেক্ষ যেই সরকার এই মুহূর্তে আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের জন্য পরিস্থিতি তৈরি করতে পারে তাহলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে। এমনকি তিনি রাজনীতি করেন না করেন, তিনি তার গ্রামের বাড়িতে অবসরটা কাটাইতে চান, মানে বাকি জীবনটা তিনি সেইখানেই থাকতে চান। আর এর পাশাপাশি আমরা আরেকটু তথ্য এখানে দিচ্ছি, এই মুহূর্তে বিএনপির অনেক নেতাকর্মী, বিএনপির অনেক নেতাকর্মী, জামাতের অনেক নেতাকর্মী, তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে পজিটিভ নিচ্ছে না। তো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগের ডাক দিয়েছে সজীব ওয়াজেদ জয়। তিনি বলছেন, অলরেডি খালেদা জিয়ার প্রশংসা করেছেন, ভেদাভেদ ভুলে বিএনপি এবং আওয়ামী লীগকে একত্রিত হইয়া আপনার সামনের দিকে কাজ করার সিদ্ধান্ত, যেমনটা সম্ভবত আমরা দুই হাজার আটে দেখছিলাম ওয়ান ইলেভেন সরকারের সময়, তার এর আগে দেখছিলাম এরশাদের সরকারের সময় যে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে গেছিল। কেন? রাজনীতি দরকার। তবে এই মুহূর্তে ওই থিওরিটা বিএনপি খাবে কিনা, এতদিন ধরে বিএনপির সাথে আওয়ামী লীগের যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটা ভুলে গিয়ে, শত্রুতা ভুলে গিয়ে মিত্রতার এই দাওয়াত সজীব ওয়াজেদ জয়ের, সেটা বিএনপি আসলে গ্রহণ করবে কিনা, আর একসাথে ইউনূস সরকারের বিপক্ষে ডক্টর ইউনূসের যে সরকার দাঁড়িয়েছে, আমজনতার সরকার, তবে আমজনতা এই দেশে নাই, এদেশে আমরা কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, আর কেউ আছে নিরপেক্ষ, তবে সেই সংখ্যাটা কম, বাট রাইটটা ওই সংখ্যাটা অনেক বেশি। তো এটা এই থিওরিটা কতটুকু অ্যাপ্লাই করা যাবে সেটা হয়তো সময় বলে দিবে। দেখা যাক গোপালগঞ্জের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী কালকে কি ভূমিকা রাখে, সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।